নমস্কার, মাধুদা ফুডি নেস্ট আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার একদম নিজস্ব ভাবনা রেসিপি শেয়ার করব, নারকেল ভাপা। প্রথমেই নারকেলকে ভালো করে কুড়িয়ে নিলাম। এরপর নারকেলকে মিক্সচার মেশিনে পেস্ট বানিয়ে নিলাম। তারপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, চার মগজ, কাজু, বাদাম, কিশমিশ ভালো করে পেস্ট করে নিলাম। এবার টিফিন বক্সে এক এক করে দুটো পেস্ট লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর উপর দিয়ে সর্ষের তেল দিয়ে চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্স বন্ধ করে কড়াইতে গরম জল করে বসিয়ে দিলাম। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য রাখতে হবে। ব্যাস রেডি। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা একদম জমে যাবে। Thank you viewers.